আমার কাছ থেকে দূরে যে ও যদি খুব ভালো থাকে ভালো থাকে তাহলে আমি ওটা নিয়ে অনেক হ্যাপি হব।
প্রত্যেকটা ব্যবসা ক্ষেত্রে পার্টনারের সাথে পার্টনার হেল্প করে, যেমন এই বিজনেসটাও করলো। আপনি মামুনের পাশে যদি যখন সেলুন করতে, আপনি কি করতেন?
আমি তো অবশ্যই মামুনের মামুন আমার সোলমেট হিসেবে বা আমার লাইফ পার্টনার হিসেবে ওর যদি কোনো উন্নতি হয়, ডেভেলপ হয়, তাহলে সেটা তো আমার জন্য খুশির খবর। এবং তার সাথে একজন জীবনসঙ্গীর কি হয়, যখন আপনার জীবনসঙ্গী লাইফে ভালো কিছু করে, তো সেটা তো তার পার্টনারেরও ভালো কিছু হতো। ও মামুনের ভালো কিছু হলে তো তার মানে আমারও ভালো কিছু হতো। আমি অবশ্যই তাকে সাপোর্ট করতাম, আমি সারা জীবনে করে আসছি, এখনো করবো, ফিউচারেও করবো। কনফিউশনটা দূর করার চেয়ে বড় কথা হচ্ছে মামুন নিজেই কনফিউশন দূর করে দিয়েছে, লিজা আপাও কনফিউশন দূর করে দিয়েছে আপনাদের সাথে সংবাদ সম্মেলনে। উনি আসলে বড় বোনের মতোই মামুনের কাছে, এবং সেইভাবেই একটা টিকটক করেছেন, যেহেতু মিডিয়াতে তার একটা পদাচারণা আছে, তার টিকটক অ্যাকাউন্ট আছে, এটা খুবই স্বাভাবিক। মামুনের সাথে মেয়েরা টিকটক করার জন্য পাগল হয়ে যায়, যেখানেই যাক না কেন, রাস্তায় দাঁড়ালেও বলবো যে ভাইয়া একটা টিকটক করি, ভাইয়া একটা ছবি তুলি, এটা খুব কমন ব্যাপার। যেহেতু লিজা আপাকে আপনারা হঠাৎ করে একটু হাইলাইটেড দেখছেন, সেজন্য একটু অন্যরকম মনে করছেন, কারণ তখন তো পাশে আমি নাই। অন্য অন্য টাইমে হয়তো মেয়েরা যখন টিকটক করছে তখন হয়তো আমি পাশে ছিলাম বা দূরে ছিলাম বা কাছেই ছিলাম, কিন্তু ওই মুহূর্তে আমি ছিলাম না দেখে আপনারা লিজা আপাকে নিয়ে এই ধরনের একটা কনফিউশন ক্রিয়েট করেছেন।
মন্তব্য, জি জি, রাইট।
হ্যাঁ, কিন্তু এটা আসলে ঠিক না, ভিত্তিহীন। ও আবেগে চলে না, ও রিয়ালিটিতে চলে, ও সত্যিকার লাইফটা বুঝতে পারে এবং কি করলে ও ফিউচারে। আপনারা আমার আর ওর এজ ডিফারেন্সটা জানেন এবং আপনারা খুব ভালো মতোই বুঝতে পারেন যে ওর অনেক বছর আগে আমি ঠাস করে মারা যাব, তো তখন সে কি করবে। তো ওর ফিউচার লাইফটা ও আসলে সুন্দর স্মুথ করে নিতে চায়। তো যেটা বললাম যে রিয়ালিটির কাছে আবেগটা ওর ওর কম আর কি।
বলো বলো, তুমি বলো।
ক্লাসিক পর্যায়ে চলে গেছে, মানে কি বলবো, শৈল্পিক পর্যায়ে চলে গেছে আর কি। এখানে ইদানিংকালে ছেলেরাও নিজেদের যত্ন নিচ্ছে, ওরাও মেয়েদের মতো এগিয়ে আসছে, নিজেদের জন্য টাইম বের করছে এবং নিজেদেরকে প্যাম্পার করার জন্য একটু ভালো জায়গা খুঁজছে। তো সেই হিসেবে আমি জাস্ট ঢুকে দেখলাম যে আবিরের সেলুনটা খুবই অত্যাধুনিকভাবে সাজানো হয়েছে এবং আমি আশা করছি যে ওর এখানে যারা কাজ করবে তারা হয়তো এক্সপার্ট এবং খুব ভালো সার্ভিস দিতে পারবে। আপনারা যারা ভাইয়ারা আছেন এবং আপনাদের যারা পরিচিত বন্ধু বান্ধব সবাই আছেন, আমি রিকোয়েস্ট করব যে আপনারা আবিরের সেলুনে আসবেন এবং সার্ভিস নেবেন এবং সবাই ওর পাশে থাকবেন, কারণ এটা ওর ব্যবসায় প্রথম ব্যবসা প্রতিষ্ঠান, ওর জীবনের ফার্স্ট বিজনেস।
আমার জীবনের ফার্স্ট বিজনেস।
এবং এই ফার্স্ট বিজনেসটা ও কিন্তু মা বাবার দোয়ার পাশাপাশি আমাদের দোয়া নিয়ে, আপনাদের দোয়া নিয়ে শুরু করতে চাচ্ছে। আপনাদের সাপোর্টটা পেলে ও জীবনে অনেক বড় আরো ভালো কিছু করতে পারবে। তো এই কামনা করছি, আপনারাও সবাই ওর পাশে থাকবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
একটা গুঞ্জন রয়েছে।